গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো আমার বাবানের জন্মদিন। বাবান মানে আমার মেয়ে, তোমরা তো সবাই জানো আমি আমার মেয়েকে বাবান বলেই ডাকি। বাবানের জন্মদিন, তাই সকাল সকাল প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি আর বৌদি মাছ মাংস সমস্ত কিছু ধুচ্ছি সকালবেলা, আর মা আর হচ্ছে ভাইয়ের বউ, ওরা দুজন রান্না করছে দুপুরের জন্য। তো চলো বাবানের জন্মদিনে আজকে সারাদিন আমরা কি করি না করি ভিডিওটা দেখতে থাকো।
গুড মর্নিং, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকাল থেকে ভিডিও শুরু করা হয়নি। আজকে তো বাবানের বার্থডে, তো এদিকে চেয়ার টেবিল এসে গেছে, আর এদিকে মা রান্না করছে দুপুরের জন্য।
আলুর বস্তাটা দুটো ওই জায়গায় রয়েছে করে
দেখাচ্ছি তোমাদের। এই দেখো এখন রান্না হচ্ছে উনুনে। এই যে এখন দুপুরের জন্য রান্না হচ্ছে এখানে। আর এই যে আমাদের ছোট বউ এখানে রান্না করছে। কি রান্না করছে দেখি। এখন চাটনি হচ্ছে, এই যে পাঁপড় করেছে, ও 5 রকম ভাজা, আর ও এখানে মাংস সব ধুয়ে রাখা হয়েছে, এগুলো রাত্রের জন্য। তো এর মধ্যেও মাছ টাছ অনেক কিছু আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এটা কি আছে? ও এই যে ডাল রান্না হয়ে গেছে দুপুরের জন্য। আর এখন মাছের ঝোল করবে, মাংস করবে, আর এদিকে সমস্ত সবজি রয়েছে। এটা রাত্রের জন্য হবে, পটল চিংড়ি, তার জন্য পটল, লেবু সব কিছু। তো দেখো এখন এসেছি দুব্বো তুলতে। তো দুব্বগুলো তুলে নিয়ে যাবো, বাবানকে আশীর্বাদ করা হবে। এখন দুপুরের খাবার দেবো বাবানকে। ওর মামি সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, আর আমি দুব্বো নিয়ে যাচ্ছি। মার রান্না হয়ে গেছে, সমস্ত কিছু দুপুরে রান্না হয়ে গেছে, এখনও রাতের রান্না শুরু করা হয়নি। তো চলো আমি দুব্বগুলো তুলে নিই। দেখো কি সুন্দর দুব্বো, আমাদের কলকাতাতে আমরা এগুলো কিনে নিই, আর আমাদের গ্রামের এইদিকে সব জায়গায় থাকে, যেখান থেকে খুশি তোলা যায়। তো চলো, এক হাত দিয়ে তোলা যাচ্ছে না, ভালো করে তুলে নিই। এই দেখো, এই দেখো তুলে নিয়েছি। এই কটাতেই আমার হয়ে যাবে, বেশি লাগবে না। আমাদের এদিকে পরিবেশটা কি সুন্দর না, গাছপালা দিয়ে পুরো ঘেরা, কত সুন্দর গাছ, চারিদিকে সবুজ আর সবুজ। চলো এই দেখো বাবানকে দুপুরের লাঞ্চে ও মামি সাজিয়ে দিচ্ছে।
একটা মাছ।
খাবা নাকি জল পড়বে নাকি মুরগি?
তোমাদের দেখাচ্ছি একটু পরে কি কি হয়েছে মেনুতে। বলো। Good afternoon. Baban বলছে আমি তো আজকে মর্নিংই বলিনি, আর আমি কি করছি না করছি আমি তো ভিডিওতেই আসিনি আজকে। ওর বার্থডে আজকে। বলো সবাই একটু উইশ, আমাকে আশীর্বাদ, সবাই আমাকে আশীর্বাদ করে দেবে। বলো
সবাই আমাকে আশীর্বাদ করে দেবে,
আমি যেন সুস্থ থাকি, ভালো পড়াশোনা করি। বলো।
আমি যেন সুস্থ থাকি, ভালো পড়াশোনা করি।
এই যে আমার সোনামা, এটা তো আমার সোনামা। বলে বাবালে, তুমি একটা হামি দাও দিদিকে, বলো তো হ্যাপি বার্থডে
হ্যাপি বার্থডে
দিদি।
Thank you. দেখো মালা পরেছি,
Welcome. দুই বোনতে এখন সেম সেম, দেখি দাঁড়াও তো, দুই বোনতে সেম সেম জামা পরেছে।
এই দেখো
এই দেখো দুই বোনতে এখন খাবার খাবে দুপুরের, সেম সেম জামা, স্কার্ট পরেছো আয়ত্রী আর বাবান প্যান্ট পরেছে।
আমি না একটা ড্রেস, এই দেখো ড্রেস দেখো।
আচ্ছা ড্রেস, হ্যাঁ দেখেছি দেখেছি। তো চলো Bye bye cutie মা।
Bye bye bye. কি দেখি জল নাকি?
জল না বাবা, এটা হচ্ছে তিলক।
তিলক,
হ্যাঁ নাও।
তাই তিলক জলের মতন হয়েছে কেন?
মাকে প্রণাম করো একটা।
হ্যাঁ ঠিক আছে, মামি করবে, দিদুন করবে।
পড়ে যায় খালি।
হ্যাঁ করে যাচ্ছে। দিদি বাদে চলছে, বোনও তো আশীর্বাদ করতে হবে, বোনকেও।
এই সাইডটা আসছে না। হুম।
তুমিও সুস্থ থেকো, ভালো পড়াশোনা করো। তুমি কোনটা খাবে? এটা পাপড় খাবে? পাপড় পাপড় খাবে?
সবই তো পড়ে যায়।
ওকে ওকে, পাপড় ফেভারিট, তার জন্য পাপড়, তাই তো?
তুমি আমার সাথে
এখন বাবানের দিদুন আশীর্বাদ করছে। মাথায়
বেরাচ্ছে খালি।
আয়ত্রীকে একটু আশীর্বাদ করে দেবা, একটু পায়েস খাইয়ে দাও মনকে। আয়ত্রীকেও আশীর্বাদ হবে, তাই না? বোনেরও আশীর্বাদ করতে হবে দিদির হ্যাপি বার্থডে হলে। হুম।
এবার বোনকেও করে দাও। ওলি বাবালে, কি দিল দিদুন? কি দিয়েছে? গিফট। ওলি বাবারে, হাসিটা দেখো একটু। আরতি, ভালো লাগছে তোমার আজকে দিদির হ্যাপি বার্থডে?
কি?
দিদিকে বলেছো হ্যাপি বার্থডে?
না, ভুলে গেছি।
ভুলে গেছো? হাসি দেখো, তোমারও গিফট পেয়ে গেছে তাই তো? এটা আশীর্বাদ করেছে তার জন্য, তাই তো?
আমাকেও দিয়েছে, আমাকেও দিয়েছে, আমাকে।
এখন মামি করছে আশীর্বাদ।
আর এটা পিপি।
তো পিপি যে পারে তার জন্য পিপি দিচ্ছে।
আমার ঠাম্মিও পারে।
ঠাম্মিও পারে?
হ্যাঁ, আমার মাও পারে, সবাই পারে।
হ্যাঁ, ঠাম্মির কাছ থেকে। হ্যাঁ, আমি শিখেছি তোমার ঠাম্মির কাছ থেকে। হ্যাঁ, এটা তো আমার মা, আমার মায়ের কাছ থেকে তো আমি শিখবো।
তাহলে পুজো দিতে তো পারো না।
বলি বাবালে, বাবানের তো আজকে হেভি ব্যাপার।
আমারও তো আমার
এবার আয়ত্রীকে, এবার আয়ত্রীকে।
ওখান থেকে উনুনটা কি
হুম,
তাই করে গেল।
ও ঠিক আছে।
এবার খাবো কখন?
খিদে পেয়েছে আমার পাখির, খিদে পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়েছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া। হ্যাঁ,
এটা 10।
আরে বাবালে,
এবার বেশি না সরে যাও, সরে যাও।
এই দেখো এখন ডান হাত। বড় মামি আশীর্বাদ করছে এখন।
ও মা, তারপরটা চকলেট খাবে দিদি।
এসো, তুমি এসো বাবা। সোনাটা
সবই তো পড়ে গেল, একটাও নেই। দাঁড়া একটু নিচ্ছি।
না, আচ্ছা, এখানে এসো, এখানে এসো, এখানে এসো, আসো।
ও পড়ে যাচ্ছে, তুলে তুলে নিচ্ছে।
ভয় লাগছে? এসো, তুমি একটু কাছে এসো, এসো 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 এসো।
আমার আবার 3টে টাকা হয়ে যাবে।
হ্যাঁ
হুম।
হ্যাঁ, আর আমারও। হ্যাঁ, তোমারও। আমাকে আগে দাও, আমি ছোট, আমাকে পরে দিয়ে দিলাম।
হ্যাঁ, দেবো।
যা বাজে আগে চালে দাও।
জানতে
হুম।
তোমার তো মায়েরটা পরে, মায়েরটা পরে, মা তোমাকে পরে দেবে। তোমার তো মা, তোমার মা পরে দেবে। আর সবাই ওরে বাবা।
না, এটা রেখে দাও।
দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে বসে গেছি রাত্রের রান্নার আয়োজন করতে। তো দেখো আমরা সবাই মিলে বসেছি, এদিকে আমি রসুন বাছছি, মা বৌদি সবজি কাটছে, সবাই মিলে কাজ করছি। এদিকে মাসি রান্নাও বসিয়ে দিয়েছে রাত্রির জন্য, তো ডাল সিদ্ধ বসিয়েছে।
নাও।
ডালটা একটু দেখা কেমন রান্না করলাম।
তুমি রান্না করলা তাই?
কেন ভালো হয়নি? ভালো হয়নি, খেয়ে দেখবি কেমন হয়। প্রায় হয়ে গেছে, এখন নামাতে হবে।
এটা আমাদের রাঁধুনি ডাল রান্না করছে।
প্রায় হয়ে গেছে, আর একটু হলে নামিয়ে দেবো। এই যে বাবানকে ঠাম্মা দিয়েছে নুপুর, উল্টো হয়ে গেছে পড়ানো। এই কাছে নিয়ে এসো সিজা।
গেল বছর বানাইছি ওর জন্যই
রূপোরও যেমন দাম, সোনারও তেমন দাম।
1500 টাকা দিয়ে, সে এই 4000 টাকা পড়ছে, 200 টাকা কম।
এইখানে এইখানে পা দেখাও, পা।
রূপোর বিশাল দাম।
সোনা রূপো এখন সবকিছু দাম। এই দেখো এখন ডাল হয়ে গেছে। এদিকে মা এখনো আমাদের রান্না কমপ্লিট হয়নি, শুধু ডাল হয়েছে, চাটনি হয়েছে, আর শুধু মাংস আর পটল চিংড়িটাই বাকি আছে।
শুকনো লঙ্কাকে সব দিয়ে দেবে?
এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এই যে সবাই আছে এখানে। কিরে এই যে কে উলি বাবালে কি সুন্দর চুল বেঁধেছে। হ্যাঁ দেখি কেমন লাগছে, দেখি লাইটের দিকে। উলি বাবালে কি কিউটি লাগছে। এই দেখো আমার ভাইরা সকাল থেকে খাটতে খাটতে এই যে ডেকোরেশন করছে, সব ভাইগুলো এখন ডেকোরেশন করছে। হ্যাঁ এই যে আমার বিয়ান আছে, বিয়ানও করছে ডেকোরেশন। আর এই যে বার্থডে গার্ল। এদিকে এখন রান্না হচ্ছে মাংস।
ওইদিকে রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তার জন্য ঘরের মধ্যেই পাঁপড়গুলো ভেজে নিচ্ছে আমার দুটো মামি বৌদি সবাই মিলে। আর আজকে রান্না করেছে আমার মাসি। আমার মাসি ভীষণ ভালো রান্না করে, তাই জন্য মাসি রান্নাটা করছিল। আমাদের বার্থডে কুইন একদম রেডি এখন কেক কাটার জন্য। আর কেকটাও নিয়ে এসেছে। আর কেকটা দেখো এত কিউট, এত ভালো লেগেছে আমার।
তো ভীষণ সুন্দর হয়েছিল কেকটা, দেখো দেখেই বুঝতে পারছো ভীষণ কিউট হয়েছে। আর আমার সোনামা কত তাড়াতাড়ি এত বড় হয়ে গেল। এই তো মনে হয় সেই দিন আমার কোলে এসেছে, সেই দিন হসপিটাল থেকে নিয়ে এসেছি। 8টা বছর হয়ে গেল আমার সোনা আমার কাছে এসেছে। আর দেখো এখন কেক কাটা হবে, তো সবাই মিলে এখন কেক কাটবো, চলো।
এই রিত্র, যা ছবি তুলে দি। দেখ যা তুই আগে, মামন যাস নি, যা।
Happy birthday to you, happy birthday. জোরে দে, জোরে জোরে, বাস আইডি জোরে দে, বাস আইডি, বাস আইডি।
তো এখন কেকটা কাটবো পিস পিস করে, তো সবাইকে দেবো।
আমি না গিফটগুলো খুলবো।
এখন নয় বাবা, এখন নয় শোনা।
কেক কাটিংয়ের পর্ব শেষ, এখন তো খাওয়া দাওয়া করতে হবে, অনেকটাই রাত হয়েছে, তাই সবাই বসে গেছে খাওয়া দাওয়া করতে। প্রথম ব্যাচ বসেছে আর কি। আর সেরকম কিছু আয়োজন করিনি, প্যান্ডেল করা হয়নি, কিছু চেয়ার টেবিল আনা হয়েছিল। যেহেতু খুব বেশি লোক নয়, এই 100 মতন লোক হয়েছিল, তার জন্য এই পাড়ার কিছু লোকজন আর আমাদের কিছু আত্মীয় স্বজন, তো এইটুকু সবাই মিলে ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল। আর দেখো বাবানও বসে গেছে খেতে, ওর কাকিমাদের সঙ্গে বসেছে।
এই দেখো আমরা খাচ্ছি।
বলো
আমি খাচ্ছি।
এইটাকে গৌরব, গৌরব কি খাচ্ছ তুমি? লেবু, লেবু। এই দেখো এখানে সাদা ভাত, চাটনি, এখানে পটল চিংড়ি, ডাল, এদিকে কি ডাল রয়েছে, মিষ্টি আছে, কি আছে, মাংস, লেবু।
আমাকে তাও মশাই।
হাসি দেখো, দাঁত দেখাও, দাঁত দেখাও। আরে আমার সোনা কি ডাল দিয়ে খাচ্ছে, তুমি মাংস দিয়ে খাবো না, শুধু ডাল দিয়ে?
বাবান এই গিফটটা খোলার জন্য আমাকে একদম পাগল করে দিচ্ছিল। তো চলো খোলা যাক গিফটের মধ্যে কি আছে।
হ্যাঁ, ওরে বাবা রে, তোমার মতো সেম। এ দিদুনকে বলো পছন্দ হয়েছে? দিদুনকে thank you দাও, অনেক পছন্দ হয়েছে। দেখাও বাবান পুতুলটা দেখাও, নিয়ে শুয়ে পড়ছে। ওর সাইজই, ওর সাইজে চুল ধরে দেখো, খুব পছন্দ হয়েছে। বড় না, এমনি টেডির মতো পছন্দ। ওলে বাবালে।
আর খুলবো না, কালকে।
ওকে ঠিক আছে।
ওগুলো
হুম।
এখন প্রায় খাওয়া দাওয়া শেষ। এদিকে আমার শাশুড়ি মা বসেছিল, আমার মাসি বসেছে, আর এইদিকে দেখো আমার দুটো দেওর বসেছে। ওদের কিন্তু সেম সেম দেখতে, ওরা যমজ, তোমাদের আগে কখনো একই সঙ্গে দেখায়নি, দেখেছো তো একদম সেম দেখতে। তো আমি প্রথম প্রথম একদমই চিনতাম না, পুরো সেম টু সেম দেখতে। আর এদিকে আমার ভাইরা বসেছে, তো সবার খাওয়া হয়ে গেলে তারপর আমি আর মা এখনও খাইনি, তো মা আর আমি বসবো খেতে।
এই দেখো লাস্টে আমরা বসেছি খেতে।
আর আজকের ভিডিও দেখতে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে একটা subscribe করে দেবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।